মানে খুনির কাছে যদি আপনি খুনের বিচার চান তাহলে তো এই বিচার তো হবে না। এবং আমাদের যে মানে আন্দোলনকারীরা যে দাবি তুলেছে 9টা, তার মানে এই 9টা দাবি তো শেখ হাসিনা বা শেখ হাসিনার সরকার আলটিমেটলি মানবে না বা মানতে পারবে না। তো যেহেতু মানতে পারবে না, যেহেতু তারা খুনি বা খুনি সরকার, তো এই ক্ষেত্রে আলটিমেটলি বা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ছাত্ররা শেখ হাসিনার পদত্যাগই চাচ্ছে এবং এটার একমাত্র সমাধানই হচ্ছে পদত্যাগ। তাহলে শেখ হাসিনা পদত্যাগ করলে ছাত্রছাত্রীরা যে অধিকারটা চাচ্ছে, তাহলে শেখ হাসিনা যদি স্বেচ্ছায় পদত্যাগ করে তাহলে ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, কোটা সংস্কারের আন্দোলনের সর্বশেষ আপডেট আপনাকে জানাবো আজ 21শে জুলাই সোমবার। গতকাল আপনারা সকলে জানেন যে রবিবার কোটা আন্দোলন নিয়ে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ। তারপর থেকে ছাত্র আন্দোলনকারীরা, বিশেষ করে কোটা আন্দোলনকারীরা কিন্তু এই রায়কে প্রত্যাখ্যান করেছিল এবং তাদের আন্দোলন সেটা বহাল রাখবে বলে ঘোষণা দিয়েছিল। কারণ এতগুলো শিক্ষার্থী যে পুলিশ গুলি করে হত্যা করেছে তাদের বিচার আগে সরকারকে করতে হবে, এরপর তারা এই আন্দোলন, এই রায়টি মেনে নেবে। সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত আপনাদেরকে বলে রাখি যে এই মুহূর্তে গতকাল রোববার সন্ধ্যা পর্যন্ত 174 জন কোটা আন্দোলনকারীদেরকে পুলিশ গুলি করে হত্যা করেছে। প্রথম আলো কিন্তু এটা স্পষ্টভাবে খবরে বলেছে। এই মুহূর্তে কোটা আন্দোলনকারীরা যে দাবিটি জানিয়েছে প্রধানমন্ত্রীর কাছে যে এই নিহতদের বিচার আগে করতে হবে, তো একজন খুনি কিভাবে সে স্বীকার করবে বা কিভাবে সে এই খুনের বিচার করবে, এটা কিন্তু টকশোতে বলছে, আপনারা একটু পরে সেটা দেখতে পারবেন। অন্যদিকে কোটা আন্দোলনকারীর নাহিদ ইসলাম কিন্তু হাসপাতাল থেকে একটি বক্তব্য রেখেছে যে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছে সরকারের কাছে, 4টি দাবি জানিয়েছে। এই 4টি দাবি যদি সরকার মানতে পারে তাহলে কিন্তু তাদের এই শাটডাউন স্থগিত করবে। তো গুরুত্বপূর্ণ এই আলোচনাটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা নতুন দর্শক এসেছেন অবশ্যই ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। চলুন মূল বিষয়ে চলে যাই আমরা।
অবস্থানটি নিয়েছে ছাত্রদের পক্ষে, তাদের অধিকারের পক্ষে, এবং এই যে বাংলাদেশের জনগণের উপর চরম মানে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হলো শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের এবং ওনার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের কারণে, বিরোধী দল যদি সত্যিকার রাজনীতি করে তারা এই দাবিটি কিন্তু যৌক্তিক এবং তারা এই দাবির জন্য ছাত্রদের সাথে সহযোগিতা করা উচিত। এবং আমি মনে করি তারা এবং বাংলাদেশের জনগণ যদি সত্যিকার অর্থে তাদের মানে অধিকার প্রতিষ্ঠার জন্য মানে ইউনাইটেডলি কাজ করে, পৃথিবীর কোনো দেশে, ইভেন আমাদের সাবকন্টিনেন্টে, শ্রীলঙ্কাতে, নেপালে, মালদ্বীপে জনগণ যখন ঐক্যবদ্ধ হয়েছে কোনো আন্দোলন কিন্তু ব্যর্থ হয় নাই। এটি কিন্তু কোনো একটি বিশেষ দলের আন্দোলন রাজনীতি না, এটি বিএনপির কোনো দাবি না, জামাতের কোনো দাবি না, এটি ছাত্রদের দাবি, বাংলাদেশের গণমানুষের দাবি। এবং গণমানুষের রাজনীতি যদি বিএনপি জামাত করে, তাদেরকে গণমানুষের অধিকারের পক্ষেই থাকতে হবে এবং গণমানুষের অধিকারের রাজনীতি কখনো ব্যর্থ হয় না, এটি সফল হয়, এটি পৃথিবীর রাজনীতির ইতিহাস। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। ব্যারিস্টার জিল্লুর রহমান, আপনার কাছ থেকে শুনতে চাই, আপনি একটু দয়া করে বলবেন, বিশেষ করে ভারতের সম্পৃক্ততা, ভারত নিয়ে কয়েকটি কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। এবং আরেকটি নিউজ দেখলাম খুবই লেটেস্ট, সেটি হলো যে তিন বাহিনীর প্রধানের সাথে প্রধানমন্ত্রীর বৈঠক, সেখানে যে বৈঠকটি হয়েছে সেখানকার কয়েকটি ছবিও ভাইরাল হয়েছে। এটি কখনকার ছবি আমি নিশ্চিত নই, কারণ আমরা অন্তত পক্ষে খুব যাচাইপূর্বক কথা বলার চেষ্টা করি। আপনার কাছে কি মনে হয়, যদি হয়ও তিন বাহিনীর প্রধানের সাথে সাম্প্রতিককালে অন্য কোনো সময় মিটিং হয়েছে কিনা আপনার জানা মতে, এখন যদি হয় তাহলে কি কারণে হয়েছে, এখান থেকে কি সিদ্ধান্ত আসতে পারে?
বললেন যে আমাদের প্রধানমন্ত্রী তিন বাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। এটা গতকাল না, গত পরশুদিন তিন বাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ হয়েছিল এবং তিন বাহিনী প্রধান যেটা চেয়েছিল, তারা বলেছিল যে সেনাবাহিনী যাতে বিতর্কিত না হয়, সেনাবাহিনীর দায়িত্বটা যাতে যে নিরপেক্ষভাবে যাতে তারা দায়িত্ব পালন করতে পারে, এবং তারা ইনডাইরেক্টলি প্রধানমন্ত্রীকে বুঝিয়েছেন বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে আমরা সেনাবাহিনী যদি পুলিশ বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অধীনে কাজ করে বা নিয়ন্ত্রিতভাবে কাজ করে তাহলে সেনাবাহিনী বেশি বিতর্কিত হয়ে যাবে। এই ক্ষেত্রে সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই তিন বাহিনী প্রধানের যে বক্তব্য, এটা প্রধানমন্ত্রী ভালোভাবে নেয় নাই এবং এই কারণে এখন যে সেনাবাহিনী যে অপারেশনটা হচ্ছে সেটা ইন আদার ওয়ার্ডস DGFI DG উনি এটা অন বিহাফ অফ প্রধানমন্ত্রী কোঅর্ডিনেট করছে, কিপিং আইসোলেশন অফ তিন বাহিনী প্রধানকে একটু আইসোলেশন করে, আইসোলেটেড করে এটা কোঅর্ডিনেট করছে DG DGFI to prime minister. আর আরেকটি হচ্ছে আমাদের আবু বকর মোল্লা ভাই, আবু বকর মোল্লা ভাই যে কয়েকটা কথা বললেন, একটি কথা উনি ভালো বলেছেন যে খুনের কাছে মানে খুনির কাছে যদি আপনি খুনের বিচার চান তাহলে তো এই বিচার তো হবে না। এবং আমাদের যে মানে আন্দোলনকারীরা যে দাবি তুলেছেন 9টা, তার মানে এই 9টা দাবি তো শেখ হাসিনা বা শেখ হাসিনার সরকার আলটিমেটলি মানবে না বা মানতে পারবে না। তো যেহেতু মানতে পারবে না, যেহেতু তারা খুনি বা খুনি সরকার, তো এই ক্ষেত্রে আলটিমেটলি বা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ছাত্ররা শেখ হাসিনার পদত্যাগই চাচ্ছে এবং এটার একমাত্র সমাধানই হচ্ছে পদত্যাগ। আর আমাদের ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাই যেটা বললেন,
পদত্যাগটা এটাকে আসলে অনেক সময় বলা হচ্ছে বা সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে পদত্যাগের বিষয়টা আনা এটা আসলে বিএনপি জামাত ইসলামের কাজ, এই আন্দোলনকে তারা ভর করে আসলে তাদের টার্গেট ছিল এরকম এরকম কথা তো উঠছে। এটা এখানেও আপনি আপনার অবস্থান কি?
না এখন তো বিএনপি জামাতের বিষয় তো না, এখন তো আম জনতা সবারই তো এটা দাবি যে খুনি সরকার বা শেখ হাসিনার পদত্যাগ। আর আমাদের আবু বকর মোল্লা ভাই যেটা বললেন, ওই আপনি যে কথাটা বললেন যে বিএনপি জামাত যদি পদত্যাগ দাবি করে থাকে, তা আমি তো এটা অন্যায় কোনো কিছু দেখছি না। বিএনপি এবং জামাত তো একটা রাজনৈতিক দল এবং বিএনপি জামাত সহ 62টা দল, তারা একটা রাজনৈতিক দল, তারা রাজনীতি করে জনগণের স্বার্থে। যেখানে 200 ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে, তো এইটার পরিপ্রেক্ষিতে বিএনপি জামাত যদি পদত্যাগ চেয়ে থাকে, এটা তো আমি তো কোনো দোষের দেখছি না এবং আমি তো মনে করি এটা নৈতিক, মানে বিএনপি জামাতের এটা নৈতিক দায়িত্ব এবং বিএনপি জামাতের এই সমস্ত ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে এবং সবারই রাস্তায় নেমে আসা উচিত। আমি আপনার চ্যানেলে ঢোকার আগে আমি দেখলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন এবং এই সরকারকে পদত্যাগে বাধ্য করার জন্য এই ছাত্রদেরকে বিএনপি বা বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদের প্রতি নির্দেশ প্রদান করেছেন এবং তাদেরকে সহায়তা প্রদান করতে বলেছেন। আর আরেকটি হলো আমাদের আবু বকর মোল্লা ভাই যেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কথা বললেন। আবু বকর মোল্লা ভাই, আমার যদি এখন খিদা থাকে, আমার যদি এখন ক্ষুধা থাকে, তা আপনি তো আমাকে না খাওয়ায় রাখতে পারবেন 24 ঘন্টা, নাহলে 48 ঘন্টা, 72 ঘন্টা যদি আপনি আমাকে না খাওয়ায় রাখেন আবু বকর মোল্লা ভাই, তা আমি তো মারা যাব। তা আপনি যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কথা বলছেন, এটা তো একটা লম্বা প্রসেস, দীর্ঘ প্রসেস। এটা না হয়ে আমাদের তো বাংলাদেশের প্রচলিত আইনেই তো তাদের বিচার করা যায় এবং সংক্ষিপ্ত ট্রায়ালেই তাদের বিচার করা যায়। আপনি রোমানিয়াতে কি ঘটেছিল, জেনারেল চসেস্কু উনি 4 দিনের আন্দোলনে, 4 দিন আন্দোলন পরে উনি আটক হয় এবং 3 দিনে তার সামরিক আদালতে বিচার হয় এবং অষ্টম দিনে 25শে ডিসেম্বর একটা ক্রিশ্চিয়ান রাষ্ট্র, 25শে ডিসেম্বর একটা বড় দিনে তার
জিল্লু ভাই, in response to your matter, let me respond. সেটা হচ্ছে যে
আচ্ছা, আমাকে একটু বলতে দেন, আমি আবু বকর মোল্লা ভাই আমাকে বলতে দেন, আমার ওই বলার পর আপনি একটু রেসপন্স করেন, নাহলে আমি খেয়ে হারিয়ে ফেলবো। তো এখন আপনাদের দেখেন যে রোমানিয়ার যে প্রেসিডেন্ট নিকোলাস চসেস্কু, তাকে কিন্তু 8 দিনের মাথায় ক্ষমতাচ্যুত করে আপনার সামরিক আদালতে বিচার করে তাকে ফায়ারিং স্কোয়াডে তাকে এবং তার ওয়াইফকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবং আমরা আফগানিস্তানে কি দেখি, আফগানিস্তানে 96-এ নজিবুল্লাহকে যখন ক্ষমতাচ্যুত করা হয় এবং নজিবুল্লাহ যে সেনা প্রধান ছিলেন সেটা হলো নজিবুল্লাহর ভাই জেনারেল শাহপুর আহমেদ যায়, সে যখন জনগণের এগেনস্টে কাজ করে তখন জনগণ দুইজনকে কিন্তু প্রকাশ্যে গুলি করে হত্যা করে ল্যাম্প পোস্টে 48 ঘন্টা তাদের ডেড বডি ঝুলিয়ে রেখেছিল। তা আমি এত হিনিয়াস হতে চাচ্ছি না। আমি শেখ হাসিনা বা শেখ হাসিনা সরকারের প্রতি আমি দয়া পরবশত হয়ে আমি বাংলাদেশের যে প্রচলিত আইন বা সংবিধানের প্রতি আমি সম্মান রেখে আমি বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচার করতে চাচ্ছি, সেটা আমার আন্তর্জাতিক আদালতে যাওয়ার দরকার নেই। এই যে একজন দর্শক যে প্রশ্ন করলেন যে ওবায়দুল কাদের বা শেখ হাসিনা বা হোম মিনিস্টার যে হুকুম দিলেন, হুকুমে তার আসামি হবে কিনা বা হতে পারবে কিনা, তো এটা তো আপনি তো যেমনটি ব্যাখ্যা করলেন আমাদের দণ্ডবিধির 109 অ্যাবেটমেন্ট এবং 34 হচ্ছে কমন ইন্টেনশন এবং 302 হচ্ছে হত্যা, তার মানে 109, 34 এবং 302 এদের কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশেই কিন্তু দ্রুত বিচার ট্রাইব্যুনাল অর্ডিন্যান্স 2002 কিন্তু আছে এবং ওই আইনে কিন্তু 60 দিনেই কিন্তু বিচার।
কিন্তু আমি আমি একটু সবিনয় আপনাদের কাছে বলতে চাই যে আসলে কি হবে, তাদের বিচার করা হবে, কিভাবে করা হবে, এগুলো নিয়ে আমরা একটু পরে যদি বলি, কিন্তু এই মুহূর্তে আমি যেটা বলতে চাই, বাস্তবতা হলো এখন সরকারের রায়ের পরবর্তীকালে সরকার তাদের রায়কে বাস্তবায়ন করবার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে।
করা সম্ভব।
এই প্রয়োগকালে আসলে ছাত্র শিক্ষার্থীরা এবং অন্যান্য রাজনৈতিক দলরা যে নতুন করে তাদের আন্দোলনে শক্তিশালী আন্দোলন সরকারের বিরুদ্ধে তৈরি করবে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বলবো না, বা সেনাবাহিনী মাঠে আছে এই পর্যায়ে সেনাবাহিনীর মুখোমুখি হতে হবে, অন্যান্য বাহিনীর মুখোমুখি, এতে আসলে কিভাবে সফলতা আসবে বলে মনে করেন? আপনারা যেটা বলছেন সেটা তো অনেক পরের কথা, সেটা নিয়ে পরে আলাপ করবো, কিন্তু আপাতত এখানে কি মনে করেন?
আচ্ছা, আপনি যেমনটি বললেন, আমার তো মনে হয় যে আন্দোলন আজ 2-4 দিন যদি কন্টিনিউ করে, শেখ হাসিনা পালিয়ে যাবে এবং পদত্যাগ করতে সে বাধ্য হবে। আপনি যে সেনাবাহিনী বা সেনাবাহিনী যে দোহাই দিচ্ছে, আমি কিন্তু গতদিন আলোচনায় বলেছি যে সেনাবাহিনী দায়িত্ব পালন করে তিনটি উপায়ে, একটা হচ্ছে নিয়ন্ত্রিত, একটা হচ্ছে অনিয়ন্ত্রিত, আর একটি হচ্ছে নিরপেক্ষ। সাধারণত সেনাবাহিনী সকল দেশে সেনাবাহিনী দায়িত্ব পালন করে ইন্ডিপেন্ডেন্টলি বা নিরপেক্ষভাবে। সেনাবাহিনী যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে তাহলে এটি অবশ্যই নির্ঘাত জনগণের পক্ষে যাবে এবং সেই ক্ষেত্রে সেনাবাহিনী নিরপেক্ষ দায়িত্ব পালন করলে আমার police, rapid action battalion, BGB যেভাবে কাজ করছে এবং তাদের মনোবল, কারণ আমি যেহেতু পুলিশের সাবেক কর্মকর্তা, আমি কিন্তু তাদের সাথে কথা বলেছি already police, rapid action battalion, BGB তাদের মনোবল 90% কিন্তু মনোবল ভেঙে পড়েছে। সো এখন কিন্তু তারা কিন্তু আগের মতো অ্যাগ্রেসিভ না, কারণ সবাই কিন্তু জীবন বাঁচানোর জন্যই কিন্তু রেডি। তো এখন যদি এই পর্যায়ে চলে এসেছে, এখন যদি বিএনপি, জামাত সহ 62টা দলও যদি রাস্তায় নেমে আসে, আমার যেটা ধারণা 2-3 দিন বা আগামী এক সপ্তাহের ভিতর এই সরকার ক্ষমতা থেকে,
তাদের নামলে পরে এটা পূর্ণাঙ্গ রাজনৈতিক একটা আন্দোলনে পরিণত হবে। তাদের নামাটা কি আপনি মনে করেন কিনা এখন যৌক্তিক এবং প্রয়োজন?
এটা যৌক্তিক মানে তো এটা তো 100-তে 100% এটা যৌক্তিক, কারণ যে জাজমেন্টটা দেওয়া হয়েছে, আমি তোমার আলোচনায় তো বললাম, এই জাজমেন্ট তো ভারত।
তখন আর শিক্ষার্থীদের আন্দোলন থাকছে না। এটা কি এখন আরেকটি বিষয়, যে এই আন্দোলনটি কি এখন আর শিক্ষার্থীদের আন্দোলন, শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন ধরা উচিত কি না, নাকি এটা রাজনৈতিক একটা আন্দোলনে যাওয়া উচিত বলে মনে করেন?
আচ্ছা, আপনি তো ভুল করছেন, কারণ আপনার সকল অধিকার কিন্তু রাজনৈতিক নেতৃত্ব থেকে কিন্তু আসতে হবে। আপনি শিক্ষার্থীদের যে আন্দোলন, শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, এই অধিকারটা চাচা কার কাছে অধিকারটা উনি পাবেন? যার কাছে অধিকার চেয়েছেন এটার বিনিময়ে 200 ছাত্রছাত্রীকে হত্যা করেছে, তাহলে সেক্ষেত্রে শেখ হাসিনা এইটার অধিকার কিভাবে রিটার্ন দিবে? তাহলে শেখ হাসিনা পদত্যাগ করলে ছাত্রছাত্রীরা যে অধিকারটা চাচ্ছে, তাহলে শেখ হাসিনা যদি স্বেচ্ছায় পদত্যাগ করে তাহলে ভালো, স্বেচ্ছায় যদি পদত্যাগ করে, পার্লামেন্ট যদি ভেঙে দেয়, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যদি ক্ষমতা ছেড়ে দেয়, তাহলে এই যে হাইকোর্ট যে জাজমেন্টটা দিয়েছে, তাহলে ছাত্ররা এই জাজমেন্টটা তখন ওই সরকারের কাছ থেকে এটি একটা আইন করে বা অর্ডিন্যান্স করে এটি একটা আইনি ফর্ম দিলে that ends of the story.
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা এই পুরো বক্তব্যটি শুনতে পারলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের কাছে কিন্তু শিক্ষার্থীরা দাবি জানিয়েছে যে চারটি দাবি, যে আন্দোলনকারীরা নিহত হয়েছে তাদের বিচার প্রথমে করতে হবে, তারপরে আপিলের রায় আন্দোলনকারীরা মেনে নেবে। এর মধ্যে নতুন একটা সংবাদ আপনাদের যদি পড়ে শোনাই, দেশ জুড়ে চিরুনি অভিযান করছে এবং নাশকতাকে ধরিয়ে দেওয়ার পুরস্কার ঘোষণা করেছে পুলিশ। যারা বিগত 3 দিনে দেশ জুড়ে ভাঙচুর, আগুন লাগিয়েছে, বিভিন্নভাবে নাশকতা করেছে, তাদের ধরানোর জন্য কিন্তু এই প্রজ্ঞাপনটা জারি করেছে পুলিশ। সোমবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ বলেছেন যে কোটা সংস্কার আন্দোলনে কেন্দ্র করে সংঘাত, হামলা ও ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের চিহ্নিত করে মামলা দায়ের করা হচ্ছে। এর আগে রবিবার নাশকতাদের ধরতে রোববার থেকে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে এবং নাশকতাকারীদের ধরিয়ে দিলে পুরস্কার দেয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশের পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন। তাহলে বুঝেন এখন কিন্তু প্রচুর পরিমাণ যারা এই আন্দোলনকারী ছিল, শিক্ষার্থীদের মাঝে ঢুকে, বিশেষ করে বিএনপি, জামায়াত, শিবির, তাদেরকে কিন্তু একে একে এভাবে গ্রেপ্তার করবে পুলিশ যে কোনোভাবে। আর এই নাশকতার সঙ্গে জড়িতদের যদি কোনো ছবি বা কোনো প্রমাণভাবে তাদেরকে ধরিয়ে দিতে পারে, তাদেরকে কিন্তু পুরস্কার দেবে পুলিশ। তো আপনাদের কি মন্তব্য, পুরো ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।